হাই বন্ধুরা, আজকে আমি চানাটা একটু অন্যরকম করে বানাবো। সবসময় আমি নিরামিষ চানা বানাই, পেঁয়াজ বা রসুন দিই না। তো আজকে আমি পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে চানাটা বানাবো। সেই জন্য আমি কড়াইগুলো পাঁচ ছ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। কড়াইগুলো ভালো ভিজে গেছে। আর মাঝারি সাইজে দুটো আলু কেটে কড়াইগুলো কুকারে দিয়ে একটু নুন দিয়ে সিটি দিতে দিয়ে দিয়েছি।
আর
মিক্সার জারে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি আর দুটো টমেটো দিয়েছি, দিয়ে এটা পেস্ট করে নেব। কড়াইগুলো সিটি দেওয়া হয়ে গেছে, এগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমাদের কড়াইগুলো একটু বেশি নরম করতে হয়, একটু শক্ত থাকলে কেউ পছন্দ করে না, তাই দেখো একদম নরম করে নিয়েছি। আর আলুগুলোও দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে কড়াইয়ের সাথে। কড়াতে একটু তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি, আর একটু গোটা গরম মশলা দিচ্ছি ফোড়নে, আর একটু গোটা জিরেও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এর মধ্যে আমি যে টমেটো আর পেঁয়াজের পেস্টটা করে রেখেছি সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে, কারণ এখানে কাঁচা পেঁয়াজ দেওয়া আছে, ভালো করে না কষলে পেঁয়াজের গন্ধ ছাড়বে। একটু জলটা শুকিয়ে শুকিয়ে এলে এর মধ্যে আমি বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়েও আমি একটু ভালো করে কষে নিচ্ছি। এগুলো একটু কষে নিয়ে তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এগুলো এই মশলার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ আমি কষে নেব। মশলাটা কষবার সময় আমি এক চামচ চিনিও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে সব কিছু আরও কিছুক্ষণ কষতে থাকবো। মশলাটা আমি কিছুক্ষণ কষে নেবার পরেই সেদ্ধ করা আলু আর কড়াই যেটা আছে সেটা আমি এর মধ্যে ঢেলে দেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমার কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার আলু আর কড়াইটা দিয়ে দিচ্ছি। কড়াই আর আলুটা একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে এইতে আরও একটু অল্প জল দিতে হবে, কারণ এতে জল কম হচ্ছে, কুকারে জল খুব একটা বেশি ছিল না। অল্প আর একটু জল দিলাম। এবার আলুগুলোকে আমি একটু হাতার সাহায্যে পিষে পিষে গলিয়ে দেবো, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়।
আলু
আলুগুলো এই জন্যই দিয়েছি গ্রেভিটা ঘন করার জন্য, শুধু কড়াই হলে গ্রেভিটা খুব একটা ঘন হয় না। সঙ্গে কিছু কিছু কড়াইও আমি চেপে চেপে এইভাবে দিয়ে দেবো, নরম হয়ে যাবে। এইবারে দেখো সুন্দর হয়ে গেছে, গ্রেভিটা খুব ঘন মতো হয়েছে। এবারে এর মধ্যে আমি বড় চামচের এক চামচ chana masala দিয়ে দিলাম। সব রকম মশলা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে পাঁচ সাত মিনিট ফুটতে দেব। এটা বেশ কিছুক্ষণ ফুটেছে, প্রায় হয়েই এসছে। একদম শেষে এক চামচ আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম পুরোটা, যাতে বাটারটা সব জায়গায় পৌঁছে যায়। বাকি রইল শুধু একটু ধনে পাতা, কিন্তু ধনে পাতা সবসময় পাওয়া যায় না, আর আমাদের এখানে তো একদমই পাওয়া যায় না, যেহেতু এটা বাজার। ধনে পাতা ছাড়াও এটা খুব সুন্দর টেস্ট হয়েছে, দারুণ খেতে হয়েছে।
নয়।
এটা রুটি বা পরোটা দিয়ে বা লুচি নান যা দিয়েই খাও না কেন খুব সুন্দর খেতে এটা। আবার ধনে পাতা দিলে আরও ভালো হতো। ধন্যবাদ।